একের পর এক চুরির ঘটনা যখন সামনে আসছে, পুলিশ চুরির কিনারা করতে ব্যর্থ, ঠিক তারই মাঝে ফের চুরির ঘটনা ঘটল নিশিগঞ্জে। আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের পাশাপাশি আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে ব্যবসায়ীদের মধ্যে। জানা গিয়েছে, নিশিগঞ্জ বাজার সংলগ্ন একটি চালের দোকানে এবং বরফ ফ্যাক্টরিতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। চালের দোকানের মালিক রবীন্দ্রনাথ মালাকার বলেন, সকালে দোকানের কর্মচারী এসে দোকান খুলে দেখতে পান দোকানের জানলা এবং আলমারি ভাঙা অবস্থায় রয়েছে। এরপর খবর পেয়ে দোকান মালিক দোকানে এসে দেখেন দোকানের আলমারিতে থাকা প্রায় 50,000 টাকা সহ সিসি ক্যামেরা এবং মূল্যবান কিছু সামগ্রী নেই। এরপর পুলিশে খবর দিলে ঘটনাস্থলে আসে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ। তবে চুরির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়েছে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকেও। ব্যবসায়ী সমিতির সেক্রেটারি বলেন, কিছুদিন পরপরই চুরির ঘটনা ঘটে চলেছে নিশিগঞ্জে। পুলিশ প্রশাসনকে বারবার জানিয়েও কোনো লাভ হচ্ছে না।
রাত্রিবেলা ঘরে চুরি হয়েছে। তো আমার কর্মচারী আসলো 7টার দিকে। 7টার দিকে এসে দেখে সামনের ফ্রন্ট তালামালা সব ঠিক আছে। এটা খোলার পরে দেখে আলমারি ভাঙ্গা, ওইদিকে ক্যাশ বাক্স ভাঙ্গা, ওইদিকে জানলা ভাঙ্গা, গ্রিল ভাঙ্গা ইয়ে হয়ে গেছে। পরে আমরা যে পুলিশ স্টেশনকে জানালাম, পুলিশ স্টেশন আসলে এখন কী ব্যবস্থা নেয়।
কি কি টাকা, মানে কত টাকা নিয়েছে আনুমানিক?
এখানে ধরেন প্রায় 40,000 টাকার মতো এখানে ছিল, ওখানে 7,000 টাকা।
এছাড়া?
এছাড়া এখন আর কি কি গেছে এগুলো এখন গণনা করলে সব বোঝা যাবে।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ মালাকার।
সকালে আমাদের দুইটা কাস্টমার আসলো, কাস্টমার আসলো, আমরা মাল দিব, ঘরটা খুললাম, খুলে খুলে দেখি যে এই যে আলমারি টালমারি এসব সব সব লন্ডভন্ড। তারপর ওইদিকে যে ভিতরে ঢুকে দিয়ে গ্রিল টিল, মানে জানলা গ্রিল বা ভাঙা, এরকম অবস্থা দেখলাম। তারপরে ব্যবসায়ী সমিতির সেক্রেটারি আর সেক্রেটারিকে বললাম, তারপর সেক্রেটারি আসলো, পাশের দোকানের লোক আসলো, আসে আসে সবাই দেখলো।
কিসের দোকান এটা?
এটা হচ্ছে চাল বা প্লাস হলো বরফ ফ্যাক্টরি।
কোনো টাকা পয়সা নিয়ে গেছে এরকম?
ক্যাশটা খোলা, তারপরে গডরেজে যে যা ছিল সব খোলা। এখন কিছু না কিছু তো নিচে।
আপনার নাম?
আমার নাম চন্দন শাহ।
মালিকের নাম?
মালিক রবীন্দ্রনাথ মালাকার।
তো প্রতিদিনই হচ্ছে, আমরা প্রতিবার প্রশাসনকে জানাচ্ছি বারবার করেই। প্রশাসন বলছে আমরা রাত্রেবেলা যথেষ্ট পাহারা থাকি, কিন্তু এখন যে সিভিকগুলো দেয়, আমার মনে হয়, আমার এটা মনে হয় যে সিভিকরা হয়তো ঠিকমতো ডিউটি করছে না, বা পুলিশের কিছুটা হয়তো গাফিলতি আছে কিছুটা হলেও, যার জন্যই বারবার চুরি হচ্ছে। তাহলে প্রকাশ্যে কি করা একদম রাস্তার উপরে, এগুলোর মধ্যে কী করে হয়? যেটা ভেতরে হলে আলাদা ব্যাপার যে পুলিশ সিভিক পৌঁছাতে পারছে না ঠিকমতো, একদম রাস্তার উপরে সিসি ক্যামেরা পর্যন্ত খুলে নিয়ে যাচ্ছে। সিসি ক্যামেরা কোনো কাজ করছে কিনা আমার মনে হয় একটু সন্দেহ আছে এর মধ্যে।
আপনারা ব্যবসায়ীর তরফ থেকে কি চান?
আমরা চাচ্ছি আর একটু সুস্থ নিরাপত্তা, প্রশাসনের কাছে নিরাপত্তা, যাতে আমাদের এই ঝামেলার মধ্যে না পড়তে হয়। ব্যবসা আমরা শান্তির মধ্যে ব্যবসা করতে চাই, ব্যবসা যেন হয় সেই ব্যাপারটা দেখতে চাচ্ছি।
আপনার নাম কি দায়িত্ব আছে?
সুশান্ত মালাকার, সেক্রেটারি, নিশিগঞ্জ ব্যবসায়ী সমিতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।